নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি একটু গাছের ছায়ায়, একটু রোদে, এই রকম এক জায়গায় একটু বসবার ব্যবস্থা করেছি। বড্ড রোদ উঠেছে, বড্ড রোদ, এত তীব্র রোদ যে মানে গায়ে জ্বালা ধরে যায় আর কি, এই রকম। যাই হোক, বসতে তো হবেই, আর কথাও বলতে হবে। এই আমাদের আশ্রম। এবার চারদিকের একটু দৃশ্যাবলী দেখিয়ে নিয়ে তারপরে আবার কথা শুরু করছি। আজকে আপনাদের বলবো, বৈষ্ণোদেবী গিয়েছিলাম একবার, সেখানকার একটা ছোট্ট গল্প আপনাদের একটু শোনাবো। কলকাতা থেকে পাঁচজনে মিলে একসঙ্গে রওনা দিয়েছিলাম বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। বৈষ্ণোদেবী দেখতে যাব। তো সেখানে যথারীতি জম্মুতে নেমে, জম্মু থেকে কাটরা, আপনারা অনেকেই সেখানে গেছেন, আপনারা জানেন। কাটরা হচ্ছে আমাদের শিলিগুড়ির মতো, যেন ওপরে দার্জিলিংয়ে যাব এই রকম। তখন তো রেলপথ ছিল না, যাত্রাপথ অনেক কষ্টের ছিল। তো কাটরা থেকে লাঠি হাতে হাঁটতে হাঁটতে চললাম পাঁচজনে। রওনা দিয়েছি সন্ধ্যের মুখটায়। পরদিন ভোরে পৌঁছবো, মাতৃদর্শন, পূজা দেওয়া ইত্যাদি। কথা বলতে বলতে, গল্প করতে করতে হাঁটা। তো সারা রাত আমরা হেঁটে যাচ্ছি এইভাবে। তখন ভোর 3টে নাগাদ একটা জায়গায় পৌঁছেছি। চায়ের দোকান একটি দেখলাম, আর ওই মাঝে মাঝে বিভিন্ন ঝুপড়ি ঘর সব অন্ধকার দেখা যাচ্ছে। তো সেখান দিয়ে হেঁটে যাচ্ছি, কে যেন আমায় ডাকলো, এ বেটা ইধারা। তো আমি ভাবছি কে রে, কোথা থেকে ডাকছে। একটা ঝুপড়ি দেখে ওখানে একটা ছায়া মূর্তি দেখলাম, মানে অন্ধকার তো দেখা যাচ্ছে না, সেদিকেই গেলাম। তো তিনি বললেন, পহলে তেরে ও সাথী লোগোं को बोल के आ, वो लोग आगे बढ़े, तू 10 मिनट बाद जाके उन लोगों को मिल लेगा। তো আমি বললাম ঠিক হ্যায়। তা আমি সঙ্গী সাথীদের বললাম, তোমরা এগো, সামনে 10 মিনিটের মধ্যে ভালো চায়ের দোকান পেলে একটু বসো, চা খেতে থাকো। আমি 10 মিনিট বললেন, দেখি কি বলবে, যাচ্ছি। তো তারা হাঁটতে শুরু করলো, আমিও সেই ঝুপড়িতে ঝাপসা মূর্তিটির সামনে গিয়ে বসলাম। ভালো করে খেয়াল করে বুঝলাম গেরুয়া পরা এক সন্ন্যাসী। তিনি এইবার স্পষ্ট বাংলায় বললেন, আমার এখানে চেয়ার টুল কিছু নেই, মাটিতেই আরাম করে বস। আমি খুশি হলাম খুবই, বাঙালি তো। আমি বললাম, হ্যাঁ বাবা নিশ্চয়ই বসছি। ডাকলেন কেন? বললেন, একটু চা খাওয়াবো বলে। না আমি খাওয়াবো না, তুই খাওয়াবি, দাম দিবি তো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দাম দেব। তা তিনি চেঁচিয়ে বললেন, ও লালা, দো গিলাস চায়ে और দো বিস্কুট লেকে ইধার আনা। তো বুঝলাম চেনা দোকানদার, 50 ফুটের মধ্যেই একটি দোকান রয়েছে, সে চা বিস্কুট যেন নিয়ে আসে, ভালো কথা। তো বসলাম সেখানে, চা এলো, বিস্কুট তিনি নিলেন না, আমি দুটো বিস্কুট আর চাই নিলাম, উনি এক গ্লাস চা নিলেন। এবার বললেন, কোথায় যাচ্ছিস? আমি বললাম, বাবা এই রাস্তা তো সোজা একটা জায়গায় যাবে, মাতৃদর্শনে যাচ্ছি। বললেন, ভালো ভালো, কিন্তু এই বৈষ্ণো দেবী, এটা পুরো ব্যাপারটা কি রে? বৈষ্ণব তো আমরা বলি না। আমি বললাম, বৈষ্ণবী দেবী। বললেন, আচ্ছা বৈষ্ণবী দেবী, তুই জানিস দেখছি। আমি বললাম, হ্যাঁ চণ্ডীতে পেয়েছি তো, তিনিই তো বৈষ্ণবী শক্তি। বললেন, ওরে বাবা তুই চণ্ডী পড়িস? আমি বললাম, হ্যাঁ পড়ি মাঝে মাঝে। বললেন, ভালো ভালো, তা এই বৈষ্ণবী শক্তি বিষ্ণুর শক্তি, তাই তো? আমি বললাম, হ্যাঁ। তা সে দেখতে এত দূর এলি কেন? তোর বাড়িতেই তো দুর্গা আছেন, তিনিই তো বৈষ্ণোদেবী। আমি বললাম, হ্যাঁ দুর্গা আছেন, তিনি অবশ্যই এই বৈষ্ণোদেবী, তবুও তীর্থ দর্শনের ইচ্ছায়, তীর্থের আশায় চলে এসেছি। তীর্থের মাটি বড় পবিত্র, সেই পবিত্র ধুলো যদি একটু কপালে দিতে পারি, কিছু পুণ্য তো অর্জন হবে, তাঁর কৃপা তো একটু পাব। তিনি বললেন, এই বিশ্বাস তোর রয়েছে যখন, তখন খারাপ না, খুব ভালো, নিশ্চয়ই তিনি তো কৃপা করার জন্যই বসে আছেন। তো আমরা চায়ে চুমুক দিচ্ছি দুজনেই মাঝে মাঝে, আর কথা চলছে। তিনি বললেন, কি করিস? আমি বললাম, আমি স্কুলে পড়াই। বললেন, ওরে বাবা, এ তো খুব সুন্দর কাজ, খুব ভালো কাজ। তো তোর মনেও তো কিছু জিজ্ঞাসা আছে, তাই না? আমি বললাম, হ্যাঁ আছে। বললাম, ওই জন্যই ডাকলাম, কি জানতে চাস বলতো?
<laughs> আমার খুব অবাক লাগলো। আমার মনে জিজ্ঞাসা আছে, তিনি জানেন আমার বাড়িতে মা দুর্গা আছে, তিনি জানেন, ভালো, কিন্তু সন্ন্যাসীর তো পরিচয় জানতে চাইতে নেই, তাই আমি ওসব কথাবার্তায় গেলাম না। আমি বললাম যে আচ্ছা বাবা, কিভাবে এগোবো, জীবনটাকে সার্থক করব, যদি একটু বলে দেন। তিনি বললেন, ওরে এই যে ভয়ঙ্কর প্রশ্ন করলি, জীবনকে সার্থক করার মানেটা এক একজনের কাছে এক এক রকম। যাই হোক, তুই সকাল থেকে কি কি করিস রাত্রি পর্যন্ত আমায় বলতো। তা আমি বললাম, ভোরবেলায় ঘুম থেকে উঠে বিছানাতে বসেই তাকে প্রার্থনা জানাই, হাত মুখ ধুয়ে এসে একটু স্তব স্তোত্র গোটা কতক মুখস্থ আছে সেইগুলো বলি, বলে তারপরে বাদবাকি কাজকর্ম সারি। এর মধ্যে গিন্নি আমার চা করে দেয়, চা খেয়ে আমি বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। বললেন, কতদিন পর পর বাজার করিস? আমি বললাম, রোজ যাই। বললেন, কেন, বাজারে গিয়ে কি করবি, চা খাবি রোজ? আমি বললাম, হ্যাঁ চা তো খাবই, চায়ের নেশা আমার খুবই। সেটা কথা নয়, কথাটা হচ্ছে আমাদের বাড়িতে তো ঠাকুর আছে, ফুল বেলপাতা ফল এগুলো রোজ কিনে আনতে হয়, গাছপালার বিশেষ নেই, তাই এগুলো নিয়ে এসে পুজোর ব্যবস্থাটা করতে হয়, তাই যাবই, একবার বাজারে যাবই। বললেন, বেশ বেশ ভালো। এবার বাজার থেকে এসে আমি বললাম, এসে আর কি, এসে তাড়াতাড়ি তৈরি হয়ে স্নান টান করে নি, তারপর ঘরে ঠাকুর রয়েছেন, সব পুজো আর্চা করি। সেই সব করতে করতেই বেলা বেড়ে যায়, 10:30টার দিকে ঘড়ি চলে যায় প্রায়ই। কোনো মতে নাকে মুখে গুঁজে ছুট লাগাই। বললেন, আচ্ছা বেশ বেশ। তারপর বাড়ি ফিরতে 5টা। বাড়ি ফিরে আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চা জল খাবার খেয়ে, অনেক সময় কেউ কেউ চলে আসে, একটু কথাবার্তাও বলতে হয়। এই করতে করতেই তো সন্ধে। সন্ধ্যের পর আবার একটু জপ ধ্যান প্রাণায়াম এসব করি, সকলের সঙ্গে কথাবার্তা গালগপ্পটি সেরে নিয়ে 7টা 7:30টার মধ্যে আবার আমি ক্রিয়ায় বসি। বললেন, ও ক্রিয়াও অভ্যাস করিস? আমি বললাম, হ্যাঁ, আমি ক্রিয়া লাভ করেছি এবং ক্রিয়া অভ্যাস করিও। বললেন, ভালো ভালো, খুব ভালো, খুব সুন্দর। তারপর আর কি, এই শেষ করতে করতেই 9টা 9:30 বেজে যায়। উঠে একটু ছাতে বেড়ালাম, বেরিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। এভাবেই দিন কাটে। তিনি বললেন, তো ভালোই, তাহলে আবার জিজ্ঞাসা করছিস কেন?
এভাবেই তো চলবে। আমি বললাম, এতে কি কখনো পরমার্থ লাভ হয়? বললেন, বিরাট শব্দ ব্যবহার করেছিস, পরমার্থ। পরমার্থ লাভ কার্যে কিসে হয় আমরা কেউ জানি না, জানেন একমাত্র জগদীশ্বরী। ওই যে বৈষ্ণোদেবীর কাছে যাচ্ছিস, তিনিই সব জানেন। আমরা চেষ্টা করতে পারি, ফল তো দেবেন তিনি। কাকে কি দিয়ে কতটুকু দিলে সন্তুষ্ট হবে কে, সে হিসেব তাঁর। এর থেকে বেশি আমরা বলতে পারি না। তুই তো রামকৃষ্ণদেবকে খুব ভালোবাসিস, মানিস, তাই না? আমি বললাম, হ্যাঁ অবশ্যই মানি। তিনি তো বলেছেন দুবেলা তাঁর স্মরণ মননটুকু থাকলেই হলো। যতদিন কর্ম আছে এক হাত দিয়ে সংসারের কাজকর্ম করো, আর এক হাত দিয়ে তাকে ধরে রাখো, কি তাই তো? আমি বললাম হ্যাঁ। তো তুই তো তাই করছিস, তা তোর অসুবিধাটা কোথায় হচ্ছে? যখন কর্ম ফুরোবে তখন তিনি বলেছেন সব ছেড়ে দিয়ে দুই হাত দিয়ে তাকে ধরতে। তো তার তো এখন অনেক দেরি। তোর স্মরণ মনন আছে, তোর পূজা আর্চা আছে, তোর জপ ধ্যান আছে, তোর ক্রিয়া অভ্যাস আছে, তাহলে তোর অসুবিধে কোথায়? তো ফট করে এর জবাব দেওয়া যায় না, তাই একটু থেমে বললাম, বাবা এতেই কি সব হবে? এভাবেই কি আসল দিকে এগিয়ে যাব? বললেন, তুই কি রামকৃষ্ণকে সন্দেহ করবি? নিশ্চয়ই না, সব ঠিক আছে। যেদিন কাজ শেষ হবে সেদিন আবার সব বুঝতে পারবি। তার দেরি আছে, এখন তো তোর বয়স কম, এগুলোই মন দিয়ে কর না। তবে হ্যাঁ, তিনি অন্য জায়গায় আবার বলেছেন যে হৃদয়ে মাকে ধরে রাখতে হয়, সে মাতৃভাবটি সবসময় অন্তরে ধারণ করে রাখা চাই, আর বাইরে শান্ত শিব হয়ে থাকতে হয়। জানি সে কথা? আমি বললাম হ্যাঁ জানি। বললেন, শিব মানে শান্ত, জানিস তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, তিনি আশুতোষ, তিনি সদাশিব, নিশ্চয়ই জানি। বললেন, ওই ভাবটি বাইরে ধরতে হবে। যত রাগ, দুঃখ, অহংকার, ঘৃণা, লোভ, হিংসা, ঝগড়া, অশান্তি, এগুলো সংসারে তো থাকবেই, তোর জীবনেও আছে। আমি বললাম হ্যাঁ আছে। এইগুলোকে কাটিয়ে ওঠাটাই হচ্ছে আসল কাজ। তাই শিবকে আদর্শ মেনে শান্ত হতে হবে। যত বেশি করে শান্ত হতে পারবি ততই ওই ভাবগুলো কমে যাবে। তাহলে বাইরে শিব ভাব অন্তরে মাতৃভাব আর মুখে হরিনাম চাই। ফালতু কথা বলা চলবে না, আজে বাজে গল্প করা যাবে না, রাজনীতির আলোচনা, খেলার মাঠের আলোচনা, সিনেমার আলোচনা চলবে না। হরি হে রাধা মাধব, এইটাই যেন মুখের কথা হয়। তাকে নারায়ণই বলো, বিষ্ণুই বলো, আর হরিই বলো, রাধা মাধব বলো, আর শ্রীকৃষ্ণই বলো, তার কথাই মুখে বলতে হবে। এই তিনটি সূত্রকে যদি ধরে রাখতে পারো তাহলেই এগিয়ে যাবে। বলো দেখি কি বললাম? আমি বললাম বাহিরে শৈব, অন্তরে মাতৃভাব, আর মুখে হরিবল। তিনি বললেন হ্যাঁ ঠিক, ঠাকুর তাই বলেছেন। তো এই তিনটিকে আশ্রয় করো, তাহলেই তুমি তোমার জীবনে এগিয়ে যাবে। এত দুশ্চিন্তা কিসের? মন ভারাক্রান্ত করো না। যতক্ষণ চুপ করে থাকবে সর্বক্ষণ মায়ের চিন্তা করবে। বাইরের সমস্ত আঘাতকে শিব শিব বলে শান্ত হয়ে পরিহার করবে, আর মুখে কেবল হরিকথা। যতদূর পারবে এই আদর্শকে গ্রহণ করার চেষ্টা করো, তাহলেই সব হবে বাবা। বোঝা গেছে? আমি বললাম হ্যাঁ বোঝা গেছে। বললেন আর তোকে আটকাবো না, ওঠ, তোর বন্ধুরা ওখানে তোর জন্য অপেক্ষা করছে, যা চলে যা। তা তিনি চলে যাই বললেন যখন, আর তো কিছু বলবার নেই। সে অন্ধকার ঘরে আমি তার মুখ দেখতে পেলাম না স্পষ্টভাবে। একটা মূর্তি, গেরুয়া রংটুকু ফুটে উঠেছে, গেরুয়া বসন নিশ্চয়ই রয়েছে, এইটুকুই ধারণা করলাম। চলে যেতে বললেন যখন, আর তো বসার উপায় নেই, তাই তাকে প্রণাম জানিয়ে এগিয়ে চললাম। বন্ধুরা, বৈষ্ণোদেবী যাবার পথে এই এক সাধকের দেখা পেয়েছিলাম, যিনি আমাকে এইভাবে এগিয়ে যাবার পথ নির্দেশ করেছিলেন। আজ সেই কথাই আপনাদের জানালাম। আশা করি এখান থেকে কিছু গ্রহণযোগ্য আপনারাও পেতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলের মঙ্গল কামনা করছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।